রবিউল আউয়ালের দিন। তো আজকে রাজ্যের সমস্ত ইমাম মুয়াজ্জিন, বিশেষভাবে আমাদের যে সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রায় আটষট্টি হাজার ইমাম মুয়াজ্জিনদের উদ্দেশ্যে একটি বার্তা। আজকে গুরুত্বপূর্ণ দিন, এই দিনে নবীজির আদর্শ সিরাত নিয়ে বেশি বেশি আলোচনা করুন। খুশির দিন, সাথে সাথে খুশিটা পবিত্র খুশি হিসাবে নবীজির পবিত্র জিন্দেগির সমস্ত দিকগুলো, সুন্নাতি দিকগুলো, নবীজির আদর্শের দিকগুলি, নবীজি যে ভালো কাজগুলি করেছেন, করতে বলেছেন, জীবন আদর্শ, নবীজির ঘরেলি জিন্দেগি, নবীজির সমস্ত দিকগুলি তুলে ধরার জন্য অনুরোধ করা হচ্ছে বায়ান, মাহফিল, মজলিসের মাধ্যমে। সিরাতের পর চর্চা হোক বেশি বেশি, নবীজির সুন্নাতের উপর চর্চা হোক বেশি বেশি, আদর্শের উপর চর্চা হোক, নবীজির যে সৌভ্রাতৃত্বের বিষয়, সম্প্রীতির বিষয়, সহিষ্ণুতার বিষয়, সবগুলি আসুক। ভারতের মুসলমানরা নবীদের নবীজির আদর্শের বিষয়গুলো জানুক, সম্প্রীতির বিষয়গুলো আরও বেশি করে জানুক। সকলের কাছে এই বার্তাগুলো আমরা পৌঁছে দেবো, সে অনুরোধ করছি। আমি Nizamuddin Biswas, রাজ্য সম্পাদক।